আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে আপনারা জানতে চান, আজকে এপ্রিলের দশ তারিখ দুই হাজার পঁচিশ সালের মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে, মালয়েশিয়াতে কোন ক্যাটাগরির ভিসা বর্তমানে খোলা রয়েছে, মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর ও কলিং ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দুই হাজার চব্বিশ সালের শুরুর দিক থেকে বাংলাদেশিদের জন্য মোটামুটি ভিসা বন্ধ করে দেয় মালয়েশিয়া। তবে তখন থেকে কলিং ভিসা পুরোপুরি বন্ধ হয়েছে একটা কিছুটা ভুল হবে, কারণ দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মের পর বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট কাজের ক্ষেত্রে সীমিত পরিসরে ভিসা চালু করে দেয় মালয়েশিয়া, যার ফলে খুবই কম সংখ্যক কর্মী এইসব বিষয় মালয়েশিয়াতে যেতে পেরেছেন। বর্তমানে সীমিত পরিসরে মালয়েশিয়ার ভিসা চালু রয়েছে, তার ভিতরে প্লান্টেশন সেক্টরের ভিসাগুলো চালু রয়েছে। প্লান্টেশন সেক্টর বলতে আপনাদের সবসময় আমি বলে থাকি পাম অয়েল বাগানের কাজ। পাম অয়েল বাগানের কাজ একটু কষ্ট, কারণ পাম অয়েল বাগানে কাজ করতে হলে আপনার সেখানে কাজ করতে হলে আপনার একটু পরিশ্রমিক লোক হতে হবে। মোটামুটি পাম অয়েল বাগানে যদি আপনি কোম্পানির ভালো কোনো কোম্পানিতে নিয়ে যান তা মোটামুটি ভালো বেতনও পাবেন, তবে একটু বেশি পরিশ্রম হবে। কলিং ভিসা সম্পর্কে আপনারা বেশিরভাগ লোক জানতে চান যে মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে। জানা গেছে মালয়েশিয়ার কলিং ভিসা অতি দ্রুত খোলা হবে, কারণ আগামী কিছুদিনের ভিতরে ডক্টর মোহাম্মদ আমাদের প্রধান উপদেষ্টা তিনি মালয়েশিয়াতে সফরে যাবেন। মালয়েশিয়ার সরকারের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তো যদি সেখানে সফরে যায় তিনি, তখন তিনি আসলে বা সেখানে যাওয়ার পরবর্তীতে আমরা জানতে পারবো মালয়েশিয়ার কলিং ভিসাটা পুরোপুরি কবে চালু করবে। মালয়েশিয়ার এই কলিং ভিসা যদি আপনারা যেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা কলিং ভিসার খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। মালয়েশিয়া কলিং ভিসা বলতে বিভিন্ন সেক্টর রয়েছে, যার ভিতরে কনস্ট্রাকশন সাইট মানে বিল্ডিং এর কাজগুলো, বিল্ডিং এর কাজের ভিতরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আপনারা জানেন electrician, plumber, pipe fitter, mason, scaffolder, carpenter, welder, glass fitting করা হয়, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এছাড়াও ফ্যাক্টরিগুলোর ভিতরে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরির ভিতরেও লোক নিচ্ছে মালয়েশিয়া। এছাড়া কার ড্রাইভার থেকে শুরু করে যেমন আবাসিক হোটেলগুলো রয়েছে সেখানেও কাজের লোক প্রয়োজন হয়। এছাড়া খাবার হোটেলগুলোতে যেখানে ট্যুরিস্ট এলাকা রয়েছে সেখানে খাবার হোটেলগুলোতেও মালয়েশিয়াতে লোক প্রয়োজন হয়। এরকম বিভিন্ন ধরনের শপিং মলগুলো রয়েছে, বিভিন্ন ধরনের কাজ মালয়েশিয়াতে রয়েছে। বাংলাদেশিদের একটি অন্যতম শ্রম বাজার মালয়েশিয়া। বাংলাদেশের থেকে এখন পর্যন্ত পাম অয়েল বাগান বা ওই প্লান্টেশন সেক্টরের বিষয়গুলোই খোলা রয়েছে, কলিং ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে। কলিং ভিসা বা পুরোপুরি ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।